এই নবলক্ষ ধেনু চুরি করে যে অপরাধ তুমি করেছো, তার জন্য তোমার শাস্তি হবে, তোমার যবনের ঘরে জন্ম হবে। আছাড় খেয়ে বললেন সৃষ্টিকর্তা ব্রহ্মা গোবিন্দ চরণে, এ কি করলে প্রভু, এ কি বললে প্রভু? আমি তোমার চরণে শরণ নিয়ে, আমি গোবিন্দ চরণে শরণ নিয়ে আমি যাব যবনের ঘরে, আমি যাব মুসলিম কুলে, আমি যাব মুসলমানের ঘরে। তবে শোনো প্রভু, জন্মেই মানুষের পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্ম। জন্ম যে কুলেই থাক না কেন, যদি তার কর্ম ভালো থাকে। ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে ব্রাহ্মণের আচরণ না করলে তাকে ব্রাহ্মণ বলে মানে না। বৈষ্ণবের ঘরে জন্মগ্রহণ করে বৈষ্ণবের আচরণ যদি না করে, বদনে যদি হরি নাম কৃষ্ণ নাম না করে, তাকে বৈষ্ণব বলে মানে না। জন্মেই মানুষের পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্ম। প্রভু, আমি যাব, আমি ওই যবন কুলেই যাব, আমি যবনের ঘরেই যাব। তবে তুমি এমন একটি উপায় করো প্রভু, ওই যবনের ঘরে থেকেও, মুসলিম কুলে থেকেও যেন আমি হরি নামে গাইতে পারি, আমি যেন কৃষ্ণ নাম হরি নাম গাইতে পারি প্রভু। ব্রহ্মা, তোমার মনোবাসনা পূর্ণ হবে। দ্বাপর লীলা শেষ হয়ে গেল, এলো কলিযুগ। আর এই কলিযুগে সৃষ্টিকর্তা ব্রহ্মা এলেন খুলনা জেলার বুরন গ্রাম, এখন সেটা বাংলাদেশ। তবে আমাদের এখানে অনেক রকম গ্রন্থ আছে, এক এক গ্রন্থে এক এক রকম বলছেন। কোন কোন গ্রন্থ বলছেন ও ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছে, পালিত হয়েছে যবনের ঘরে। আবার কোন কোন গ্রন্থ বলছেন না, ও যবন হরিদাস। চৈতন্য চরিতামৃতে বললেন ও যবন হরিদাস। চলে এলো মুসলমানের ঘরে, হবিউল্লাহ মিয়ার ঘরে, নাম রাখলেন হারেস। হারেস বড় হতে আরম্ভ করেছে। আজকে।